দুর্গাপূজার আগমনী আবহে ধর্মনগরে গণেশ পূজার খুঁটি পূজা স্মার্ট বয়েজের প্রথমবারের আয়োজন। মহালয়ার প্রাক্কালে আজ রবিবার সকাল এগারোটা ত্রিশ মিনিটে ডিএনভি স্কুল মাঠে অনুষ্ঠিত হল গণেশ পূজার খুঁটি পূজা। স্থানীয় সংগঠন স্মার্ট বয়েজ প্রথমবারের মতো এ আয়োজন করেছে। পূজার্চনা, মন্ত্রোচ্চারণ ও আরতির মাধ্যমে শুরু হলো মহা উৎসবের আনুষ্ঠানিকতা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, ছাব্বিশে আগস্ট প্রতিমা আনয়ন, সাতাশে আগস্ট মূল পূজা, আঠাশে আগস্ট মহাপ্রসাদ বিতরণী এবং উনত্রিশে আগস্ট প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে পূজার সমাপ্তি হবে। প্রথমবারের আয়োজনে এলাকা জুড়ে উৎসবের আবহাওয়া তৈরি হয়েছে। স্থানীয়রা মনে করছেন, স্মার্ট বয়েজের পরিকল্পনা ও ব্যবস্থাপনা পূজাকে শহরের নতুন আকর্ষণে পরিণত করবে।
ওখান না, দাঁড়াও, গ্যাদারিং কমিলোক, সুন্দর হইতে পারে।
নমস্কার সবাইকে, সুধী ধর্মনগরবাসী। এইবার প্রথমবার অর্থাৎ দুই হাজার পঁচিশ বর্ষে আমরা স্মার্ট বয়েজের উদ্যোগে গণেশ চতুর্থী পালনে আমরা ব্রতী হয়েছি। আমরা আমাদের এই সাতাইশ তারিখে অর্থাৎ সাতাইশ আট দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে আমাদের গণেশ চতুর্থী উদযাপিত হবে। এই গণেশ চতুর্থীর উপলক্ষে আজ আমরা স্মার্ট বয়েজের উদ্যোগে আমরা ডিএমবির ময়দানে খুঁটি পূজা খুঁটি পূজা করেছি এবং আমাদের সাতাশ তারিখে আমাদের গণেশ চতুর্থী পূজা হবে। ছাব্বিশ তারিখ ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ তারিখে আমাদের মূর্তি আনয়ন হবে এবং সাতাশ তারিখে আমাদের পূজা অর্চনা হবে। সকাল এগারোটা থেকে পুজো এবং দুপুর তিনটা থেকে যজ্ঞানুষ্ঠান হবে এবং আঠাশ তারিখে আমাদের মহাপ্রসাদ বিতরণ হবে সন্ধ্যা সাত ঘটিকা থেকে এবং আঠাশ উনত্রিশ আঠাশ উনত্রিশ তারিখ আগস্ট মাসের দু হাজার পঁচিশ তারিখে দু হাজার পঁচিশ ইংরেজি সালে আমরা আমরা প্রতিমা নিরঞ্জন অর্থাৎ রোড শোর আয়োজন করেছি। একদম শান্তিপূর্ণভাবে আমাদের পুজো অর্চনা করব, আমার এটাই আমাদের বিশ্বাস। এবং আপনাদের সকল ধর্মপ্রাণ নাগরিকদের এবং সনাতনী ভাই ও বোনদের আমরা অনুরোধ করছি আমাদের এই পূজা অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের পূজা সম্পূর্ণ সুন্দরভাবে সম্পূর্ণ হওয়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। নমস্কার, আমাদের এই স্মার্ট বয়েজের সদস্য সদস্যবৃন্দ।